সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আর শুনবেন কবিতা টিউটোরিয়াল কলমে জয় গোস্বামী কবি এখানে সন্তানের উপর বাপ মায়ের চাপিয়ে দেওয়ার স্বপ্নের কথা তুলে ধরেছে তোমাকে পেতেই হবে বা বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরেই ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটার কি প্যাচ প্যাচে সারা দিন বসে থাকত বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মেনে আসছে রে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না আবার তোমার পড়া নিয়ে বসে পড়ত যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস দেখছি তারপরে আচলে মুখ মুছে ঢুলত গিয়ে ব্যবসা করে এই জন্যে এই জন্য হার ভাঙা তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতার তাতে কত খরচা হয় রে রাজকেল বুদ্ধি আছে সেই হিসেব করবার শুধু ছোট কাল নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়াই কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করি বাবা মায়েরা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন আর আই হতে হবে এনআরআই এন আর আই তবে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য

কেমন সুগন্ধ আসি কথা বলি না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নি যেতে আসতি পথে ঘাটি কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতি দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে বাটি কত সব দুষ্টু ছেলে পার্কে ও ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশুনো হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায় নমস্কার শুনলেন কবিতা টিউটোরিয়াল কলমে জয় গোস্বামী উচ্চারণে সুরজিৎ দাস বাসিতে ধ্রুব ভর সম্পাদনায় সুরজিৎ দাস